শিলিগুড়ির যে ঠাকুরনগর এলাকা রয়েছে সেখানটাতেই আজ স্বাস্থ্য কেন্দ্রের যে এই এলাকায় স্বাস্থ্য কেন্দ্র পুরো ডাবগ্রাম ফুলবাড়ি এলাকা যদি বলা চলে, এই ঠাকুরনগর এলাকায়, ডাবগ্রাম এলাকাতে কোনো জায়গায় নেই স্বাস্থ্য কেন্দ্র এবং সেই কারণেই আজ স্বাস্থ্য কেন্দ্র উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। জানিয়ে রাখি, 3 দিনের সফরে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি রয়েছেন এবং গতকাল তাকে দেখা গেছিল বিভিন্ন শিল্পপতি যারা রয়েছেন তাদের সাথে বৈঠক করেন এবং আজ বিভিন্ন জেলার প্রকল্প উদ্বোধন করেন এবং সেরকম ভাবেই দেখা গেল শিলিগুড়ি যে ঠাকুরনগর এলাকা যে রয়েছে সেই এলাকায় স্বাস্থ্য কেন্দ্র শিলান্যাস করলেন এবং সেই বিষয় নিয়ে জেলা পরিষদের যে সদস্য মনীষা রয়েছে তার সাথে কথা বলবো, তিনি কি বলছেন এই জেলা যে স্বাস্থ্য কেন্দ্র নিয়ে। দিদি, আজকে এই যে শিলান্যাস করলো মুখ্যমন্ত্রী, কিভাবে হলো এটা?
প্রথমে তো অনেক অনেক ধন্যবাদ জানাই আমাদের মানবিক মুখ্যমন্ত্রী, আমাদের সকলের প্রিয় নেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে এই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের শিলান্যাস করার জন্য এবং পাশাপাশি অনেক অনেক ধন্যবাদ জানাই আমাদের ডাবগ্রাম ফুলবাড়ির প্রাক্তন বিধায়ক তথা মন্ত্রী, বর্তমানে শিলিগুড়ি মেয়র গৌতম দেব মহাশয়কে। যখন আমি 2023 সালে জেলা পরিষদে জয়ী হয়ে আসলাম, ঠিক সেই সময়টায় আমাদের এই এলাকার, এই ঠাকুরনগর এলাকার কিছু আমাদের তৃণমূল নেতৃত্ব কর্মী, যেরকম হচ্ছে ধীরেন কাকু, শ্যামলদা, মন্টু কাকু এবং আমাদের এই এলাকার যে হচ্ছে অঞ্চল প্রেসিডেন্ট ভবেশ রায় মহাশয়, এই জমিটার ব্যাপারে আমার কাছে আবেদন করলেন এবং যেটা হচ্ছে এই জমিটা যে করেই হোক রক্ষা করার। সেই ক্ষেত্রে আমি আমাদের প্রাক্তন ব্লক সভাপতি দেবাশিস প্রামাণিক মহাশয়ের কাছে পরামর্শ নিই এবং উনি বলেন যে হচ্ছে ঠিক আছে, এই জমিটার ব্যাপারে আমাকে কোথায় কোথায় যেতে হবে সেটা পরামর্শ দেন এবং বিএলওর কাছে আমি আবেদন করি এবং সমস্ত তথ্য বিএলআরও আমাকে, সমস্ত কাগজপত্র তথ্য আমাকে দেন এবং সেই সমস্ত তথ্য নিয়ে আমি প্রথমেই ভেবেছিলাম যে আমার ডাবগ্রাম ফুলবাড়িতে কোনো প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র নেই। সেই জায়গায় আমাদের এরিয়ার মানুষদের 20 কিলোমিটার দূরে মগরাঙ্গি হসপিটালে যেতে হয়। তো সেখান থেকে আমি বললাম, আমি ভাবলাম যে এত বড় একটা জায়গা আছে, তো এখানে আমি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের জন্য আবেদন করতে পারি। ঠিক সেই সময়টায় আমি জনপ্রতিনিধি হিসেবে আমি আবেদন করলাম বিএমওএইচকে, আমাদের রাজগঞ্জ ব্লকের সাথে বিডিও অফিসেও, বিডিওকেও আবেদন করলাম। সেখান থেকে সিএমএইচ এর কাছে যাওয়া, নবান্ন যাওয়া এবং আমার বার্তাটা, আমাদের দিদি, আমাদের যে দিদি কথা দিয়ে কথা রাখে, সেই দিদি আজকে আমার কথাটা শুনেছেন এবং তিনি সেটাই, মানে সেটা আজকে সফল বাস্তবিত হচ্ছে আর কি। সেজন্য আমরা খুবই খুশি এবং আজকে এই এলাকাবাসী প্রচণ্ডভাবে সবাই আনন্দিত। তো সেটাই আজকে আনন্দ আজকে সবাই একত্রিত হয়েছে। পাশাপাশি আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জ্ঞাপন করার জন্য এখানে সকলে আমরা একত্রিত হয়েছি। মাননীয় মুখ্যমন্ত্রী অনেক অনেক ধন্যবাদ এবং প্রণাম জানাই। জয় বাংলা!
জয় বাংলা! আচ্ছা, এটা কতখানির মধ্যে হচ্ছে এবং কত প্রজেক্টটা কি রয়েছে এটা?
এটা হচ্ছে আপনার এখানে 4 কোটি 32 লক্ষ টাকার হচ্ছে। আর জমি আছে এখানে 6 বিঘার, 6 বিঘা।
তো এই এলাকার কি সুবিধার জন্য এটা করা হচ্ছে?
একদমই সুবিধা। যেটা হচ্ছে আমি প্রথমেই বললাম যে এখানকার মানুষরা হয় মগরাডাঙ্গি 20 কিলোমিটার দূরে একটা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র আছে, আর আমার চারটা অঞ্চল যে ডাবগ্রাম 1, ডাবগ্রাম ফুলবাড়ি, ডাবগ্রাম 2, ফুলবাড়ি 1, ফুলবাড়ি 2, এই চারটা অঞ্চলে কোনো প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র নাই। সেক্ষেত্রে খুবই পাশাপাশি আরো বিন্নাগুড়ি অঞ্চলও রয়েছে, তারাও এখানে সুবিধাগুলো পেতে পারবে। তো এটা সব থেকে আমাদের এখানকার জনগণদের সুখবর, খুব মানে একটা বড় খবর।
কি কি হতে চলেছে দিদি এখানে?
এখানে বলতে এটা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র এখন 10 বেডের হচ্ছে হাসপাতাল।
ঠিক এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছেন সেই ছবিটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি। জানিয়ে রেখে আরো যারা সদস্য যারা রয়েছেন তাদের সাথে কিন্তু কথা বলবেন। দাদা, কি বলবেন এই যে স্বাস্থ্য কেন্দ্রটা আজকে?
প্রথমেই আপনার এসকে লাইভের চ্যানেলের মাধ্যমে আমাদের পশ্চিমবঙ্গের যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আছেন, ওনাকে আমরা এলাকাবাসীর পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। যখনই আমাদের এখানে 6.5 বিঘা সরকারের অধীনস্থ খাস জমি পড়ে রয়েছে, বিভিন্ন সময় বিভিন্ন চিন্তাভাবনা আসে। তারপর আমরা এলাকাবাসী সবাইকে ডেকে নিয়ে একত্রিত বসে একটা সভা আলোচনা করি। সেই সভায় আলোচনার মাধ্যমে আমরা স্বাস্থ্যকেন্দ্র বিষয়ে আলোকপাত করি। সবাই সম্মতি দেওয়ার পরে সবার সহযোগিতা নিয়ে এবং গণস্বাক্ষর জোগাড় করে আমরা আমাদের জলপাইগুড়ি জেলার তথা ডাবগ্রাম ফুলবাড়ির বিধানসভা কেন্দ্রের জেলা পরিষদের সদস্যা মাননীয়া শ্রীমতী যে মনীষা রায় মহাশয় রয়েছেন, ওনার আমরা দ্বারস্থ হই, বিস্তারিত আলোচনা করি এবং একটি স্মারকলিপি ওনার হাতে তুলে দিই। এরপরে প্রতিক্ষণেই আমরা ওনার সঙ্গে যোগাযোগ রাখি। উনি অক্লান্ত পরিশ্রম করে বিভিন্ন দপ্তরে গিয়ে এবং হেলথ ডিপার্টমেন্টে যারা রয়েছেন অফিসাররা, ওদের সঙ্গে বিভিন্ন সময় বিভিন্নভাবে কথাবার্তা বলে অনেক সময় দিয়েছেন। মনীষা বয়সে যদিও আমার ছোট, কিন্তু চেয়ারে যেহেতু উনি আছে জনপ্রতিনিধি হিসাবে, ওনাকেও আমাদের এলাকাবাসীর পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। তো এখানে আজকে মুখ্যমন্ত্রী আজকে আমাদের অফিসিয়ালি ঘোষণা করলেন আমাদের স্বাস্থ্যকেন্দ্র এখানে বাস্তবায়নের পথে। আজকে আমাদের এখানে শুভ শিলান্যাস হয়ে গেছে। তো এদিকে আমাদের মরগাডাঙ্গি যেতে গেলে 20 কিলোমিটার, শিলিগুড়ি জেলা হসপিটালে আমাদের 10 কিলোমিটার যেতে হয়। জনবহুল এরিয়া, মানুষের একটা দীর্ঘদিনের দাবি ছিল, ইভেন আমাদের একটা দীর্ঘদিনের স্বপ্ন ছিল যে আমরা এই সরকারি খাস জমিতে ভালো কিছু একটা করব বা সেটা আমরা দেখতে পাই, দেখতে চাই। এবং আমাদের এখানে যারা বয়োজ্যেষ্ঠ প্রবীণ ব্যক্তিরা রয়েছেন, ওনাদেরও একটা স্বপ্ন ছিল যে আমরা ভালো কিছু এখানে একটা দেখতে চাই। সেটা আমাদের সাধারণ মানুষের, এলাকাবাসীর ডাকে সাড়া দিয়ে আমাদের মাননীয় মুখ যে মুখ্যমন্ত্রী, আমাদের বাংলার অগ্নিকন্যা, উনি আমাদের এই আবেদনে সাড়া দিয়ে আমাদের এই যে স্বাস্থ্যকেন্দ্র এখানে বাস্তবায়ন করে দেওয়ার জন্য ওনাকে সত্যি অন্তরের অন্তঃস্থল থেকে অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি। দিদির পাশে আমরা সারা জীবন আছি এবং দিদির কাছে আমরা চিরকৃতজ্ঞ থাকব। জয় হিন্দ, জয় বাংলা, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মা মাটি মানুষ জিন্দাবাদ।
ঠিক ইতিমধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন অনেক এলাকার বাসিন্দাও তারাও রয়েছেন এবং ঠিক তাদের কাছ থেকেও প্রশ্ন করবেন যে তারাও কি বলছেন। এই যে স্বাস্থ্য কেন্দ্র পেলেন এলাকাতে, তো চিকিৎসা দেখাতে বাইরে আর যেতে হবে না, তো কতটা খুশি?
খুবই খুশি, খুবই খুশি, অত্যন্ত খুশি।
ঠিক ইতিমধ্যে জানিয়ে রাখি, এই মুহূর্তে লাইভ আপডেট আপনাদের সামনে তুলে ধরছি। জানিয়ে রাখি, স্বাস্থ্য কেন্দ্র এই ডাবগ্রাম ফুলবাড়ি বলা চলে, ডাবগ্রাম 1 বলা চলে বা ফুলবাড়ি 1, ফুলবাড়ি 2, সেই সমস্ত এলাকাতে এই পুরো বড় যে এলাকাটা দেখা যাচ্ছে ডাবগ্রাম ফুলবাড়ি, সেই এলাকাতেই স্বাস্থ্য কেন্দ্রের অনেকটাই অভাব ছিল এবং সেখান থেকে অনেকে যেত 20 কিলোমিটার দূরে মুরগাডাঙ্গিতে এবং সেখানেই তারা চিকিৎসা দেখাতে যেত। এবং এখানে একটি 4 বিঘা জমির উপরেই আজ রাজ্যে মুখ্যমন্ত্রী, 6 বিঘা জমির উপরে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজ উদ্বোধন করেন একটি জমির উপর স্বাস্থ্য কেন্দ্র। এবং ঠিক ইতিমধ্যে ঠাকুরনগর এলাকায় রয়েছে এবং ঠাকুরনগর এলাকা থেকে এলাকার বাসিন্দারা তারাও কিন্তু খুশি। এবং জানিয়ে রাখি যে এই এলাকা ঠাকুরনগর এলাকার জেলা পরিষদের যে তরফ মেম্বার যে মনীষা রায় রয়েছেন, তার নেতৃত্বেই এই স্বাস্থ্যকেন্দ্র করা হয় এবং ঠিক ইতিমধ্যে তার নেতৃত্বে কিন্তু আজ এলাকার বাসিন্দাও তারা কিন্তু জড়ো হয়েছেন এবং ঠিক ইতিমধ্যে মুখ্যমন্ত্রীকে সম্মান জানাচ্ছেন এবং তারা বলছেন যে এই এলাকায় অনেকটা আনন্দিত যে এই এলাকার স্বাস্থ্য কেন্দ্র হচ্ছে। এভাবে প্রত্যেকটি আপডেট আপনাদের সামনে তুলে ধরবো। চোখ রাখুন এসকে লাইভে। নমস্কার, আমি দেবাশিস।
শিলিগুড়িতে নিউ বৈশাখী মেলা 2025 শুরু হয়েছে 7ই মে থেকে। জায়গা ইন্দিরা গান্ধী ময়দান, নিয়ার চেকপোস্ট, শিলিগুড়ি। সময় বিকেল 3টে থেকে রাত 9:30টা পর্যন্ত। থাকছে নাগরদোলা, কলম্বাস নৌকো, ব্রেক ড্যান্স, টোরা টোরা, dragon train, Mickey Mouse, ball bouncing, children park, double desk French wheel এবং সমগ্র বাংলায় প্রথমবার ফিশ টানেল। সঙ্গে থাকছে রাশিয়ান জলপরী। এছাড়াও থাকছে ভেটাগুড়ির জিলিপি, নানান স্বাদের আচার, থাকছে রাজস্থানি স্টল, রকমারি ঘর সাজানোর উপকরণ, সাহারানপুরের আসবাবপত্র, মনোহারি থেকে খেলনার স্টল, সবই থাকছে বৈশাখী মেলায়। সবাইকে সাদর আমন্ত্রণ।
सर, डिजाइन रेडी है सर। आप बताइए, हाइट कितना रखना है sir?
Sir, करो ना मटेरियल फाइनल। सर, याद करोगे जिंदगी में।
28 फीट तो
नर्सों ले लेते हैं।
होमलैंड में हम सर नहीं खाएंगे, बस घर सजाएंगे।
Hassle-free interiors from start to finish. 360-degree management, expert-led designs, delivery in 45 days. HomeLane, interiors made easy.
HomeLane, Siliguri, Selection Furniture, opposite Vega Mall, next to Zudio. Call 7699736111.
शादी या फंक्शन में हो यादें संजोना, डॉक्यूमेंट्री हो या विज्ञापन बनवाना, प्रोडक्ट की ब्रांडिंग को नए रंग लगाना, कैंडिड शॉट से पल का कराना, हर तस्वीर में जादू लाना, हर फ्रेम में हो कला का खजाना, खूबसूरती और क्रिएटिविटी जब साथ निभाना। सारांश में फोटोग्राफी या सिनेमाटोग्राफी हो करवाना तो सोमानी डिजिविजन में ही आना। सोमानी डिजिविजन हर याद को बनाए खास। कॉन्टैक्ट 9434023813।